গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে সবাইকে অনেক welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। এখন কটা বাজে বলো তো? নটা বেজে গেছে। তো ঘুম থেকে উঠেছি হচ্ছে সাড়ে আটটার সময়। উঠে হাত মুখ ধুয়ে চা খেয়েছি শুধুমাত্র, এখনও কোনো কাজ হয়নি। চা খেয়েছি, বিছানাটা তুলেছি আর বিছানাটা ঝেড়েছি। আর এই যে এদিকে জামা কাপড়গুলো কালকে যেগুলো কাঁচা ধোয়া হয়েছিল সব শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করেছি, শুধু রেখে দেবো জায়গাটা জায়গায়। আর বাসন টাসন সব পড়ে আছে, বাসন মাজবো, ঘর মুছবো। আর মেয়ে হচ্ছে বিস্কুট খেয়েছে, আমি চা আর রুটি খেয়েছি। ঠিক আছে, চলো আজকে হচ্ছে শনিবার, নিরামিষ তো রান্না করবোই। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর তোমার দাদাভাই হচ্ছে কাজে গেছে, তো শুরু করে দিলাম সকাল থেকে ভিডিও, সারাদিন আমার সাথে থাকো। আজকে খুব সুন্দর রোদ বাইরে, একদম ঝলমলে রোদ। কালকে যেরকম বৃষ্টি, মেঘলা বৃষ্টির ওয়েদার ছিল, আজকে কিন্তু সেটা নেই, আজকে একদম ঝলমলে রোদ। ঠিক আছে, চলো কাঁচা ধোয়াও করবো, সঙ্গে থাকো।
হুম,
হুম দেখো কত কিছু নিয়ে বসেছে সকালবেলায় খেলতে। এখন বাজে হচ্ছে নটা পঁয়ত্রিশ, এখন ওর খেলা শুরু হয়ে গেছে।
এখানটা এখানটা এখানে আসে একটু। এ আমার কাছে পুতুল তো আছে, কিন্তু বারবি ডল গুলো আনিনি, আমি এইগুলো নিয়ে খেলি। বারবি ডল আমার অনেক আছে।
এই দেখো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইকের বন্ধুরা আর কি গেছিলো অমরনাথ পুজো, অমরনাথে গেছিলো আর কি। তো সেখান থেকে কালকে ওরা ফিরেছে, তো এই ছবিটা এনেছে, খুব সুন্দর ছবিটা। আমি দাঁড়াও ফ্ল্যাশটা বন্ধ করি, সিংহাসনেই রাখবো। এবারে দেখো ফ্ল্যাশটা বন্ধ করলাম, তো খুব সুন্দর ছবিটা দেখো। আর এই যে আমি, আর এতে আছে হচ্ছে প্রসাদ। প্রসাদ আমরা খেয়েছি, আছে এখনো কিছুটা, দেখাই দাঁড়াও। এটা হচ্ছে এর মধ্যে ইয়ে আছে মুড়ি, দেখো, তারপরে হচ্ছে লকুনদানা, কিশমিশ, বাদাম, এটা আর কি ওখানকার প্রসাদ। চলো রেখে দিই, এটা পরে খেয়ে নেবো। এখানে থাক। আর এই ঠাকুরের ছবিটা আমি সিংহাসনেই রাখবো, এখন যখন পুজো দেবো তখন আর কি রেখে দেবো। আর এই জায়গাটা এই কাপড়টা পেতে নিয়েছি, এটা তো কালকে তুলে কেচে দিয়েছিলাম। আর এদিকে কাপড় জামাগুলো আমি ভাঁজ করে নিয়েছি, চাদর, তোমার দাদাভাই জামা প্যান্ট, মেয়ের জামা প্যান্ট, আর বিছানাও পুরো পরিষ্কার। এখন হচ্ছে এই জলের বোতলগুলো ভরবো।
তো এখন হচ্ছে আমি এই হাঁড়িতে ভাত ছিল, পান্তা ভাত, যেটা আমি মানে আগের দিন রাতের অল্প কটা ভাত থেকে গেছিলো সেটাই আমি বের করে এখন হাঁড়িটা মেজে নেব, তার জন্য আর কি বের করে নিচ্ছি। আর সকালবেলা চা খাওয়ার পরে কিন্তু আমি প্রত্যেক দিনই একবার করে গ্যাসটা মুছে নিই, এতে কিন্তু রান্নাবান্না করতেও বেশ ভালো লাগে। আর এখন গ্যাস ট্যাস মুছে এদিকে চলে এসেছি ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিতে, কারণ এখন হচ্ছে ঘর মুছবো। আর ভয়েসটা যেহেতু আমি পরের দিন সকালবেলা একদম ঘুম থেকে উঠে দিচ্ছি, তার জন্য তোমাদের গলাটা একটু কেমন লাগবে শুনতে। একদম ঘুম থেকে উঠে এডিট করছি শুয়ে শুয়েই আর ভয়েস দিচ্ছি।
তো এই যে এখন ঘরদোর ঝাড় দিয়ে নিই, আর আমাদের এখানে পুজো হচ্ছে জানো তো, বিশাল জোরে মাইক চলছে, কাসর ঘন্টা বাজছে, বেশ কিন্তু ভালো লাগছে। আজকে হচ্ছে বড় ঠাকুরের বাৎসরিক পুজো, আজকে শ্রাবণ মাসের লাস্ট শনিবার আর কি, তো তার জন্য পুজো হচ্ছে, খুব বড় করে পুজো হচ্ছে। কিন্তু বৃষ্টির কারণে পুজোর সামনে একটু যেতেও পারলাম না, কারণ এতটা বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম বিকেলবেলা যাব, মেয়েকে নিয়ে একটু প্রসাদ খেয়ে আসবো আর একটু ঠাকুর দেখে আসবো, কিন্তু বৃষ্টির কারণে না যেতেই পারিনি। কারণ দুপুরের পর থেকে মানে বেলার পর থেকে আর কি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দুপুরে বিকেলে খুব বৃষ্টি হয়েছে আমাদের এদিকে।
তো এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ, আর ক্যামেরা অফ করে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি, যেমন হচ্ছে ঘরদোর মোছা, কাঁচা ধোয়া করা, তারপরে পুজোর বাসন মেজে নিয়েছি, ঠাকুরের ফুল তুলে নিয়েছি, সব করে নিয়েছি। আর ভাতও ওদিকে হয়ে এসছে। মেয়েকে একটু ভাত খাওয়াবো, তার জন্য ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম। আর আমি এখন হচ্ছে স্নান করে নেবো, সব কাজ যেহেতু হয়ে গেছে স্নানটা করে নিই, করে পুজোটা দিয়ে তারপরে হচ্ছে তরকারিটা করবো। ভাত তো হয়েই গেল। আর চলো স্নান টান করে তারপরে আসছি, পুরো ঘেমে গেছি, জল খেয়ে নি, ঘেমে গেছি গো পুরো কাজ করতে করতে। চলো স্নান টান করে তারপরে আসছি। পুরো পোড়া রোদ্দুর, জামা কাপড়গুলো আগে মেলে দিই, তারপরে হচ্ছে স্নানটা করব। আর ওদিকে ভাতটাও হয়ে এসছে, মেয়েকে ভাত দিয়ে স্নান করতে যাবো। বিশাল রোদ, পুরো পড়ে যাওয়া মতন। চলো মেলে দিই, পুজো পুজো ভাব রোদে। আমারই মনে হয় মনে হচ্ছে পুজো পুজো ভাব, কারণ কারোর মুখে তো শুনছি না বলতে।
চলো মেলে দিই, পরে আসছি। তো এখন হচ্ছে একটা দশ বাজে, মেয়েকে স্নান করাবো। আর আমার তো স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, স্নান করে পুজো দিয়ে ওদিকে রান্নাও মানে হয়ে এসছে আর কি, তরকারিটা হয়ে গেলে নামিয়ে দেবো। তোমাদের সাথে আর কিছু আজকে শেয়ার করিনি। আর আজকে আমাদের এখানে হচ্ছে পুজো, বড় ঠাকুরের পুজো হচ্ছে, আর খুব জোরে মাইক চলছে, শুনতে পাচ্ছ হয়তো। তো মেয়েকে স্নানটা করিয়ে দিই, আর রান্নাবান্না তো সেরকম কিছু করিনি বলে আর দেখাইও নি। সোয়াবিন আর ঢেঁড়স ভাজা তাড়াহুড়ো করে করলাম, অনেকটা বেলা হয়ে গেছিলো পুজো টুজো দিয়ে উঠতে। তো এই দেখো গামছাটাও এখনো খুলিনি, সময় পাইনি। তরকারিটা হয়ে যায়, গ্যাস ট্যাসগুলো মুছে তারপরে মাথাটা মুছবো আর কি। চলো মেয়েকে স্নান টান করিয়ে দিই, পরে আসছে। আর ওদিকে মেঘ করে এসছে, বৃষ্টি হলো অল্প, হয়ে আবার কমে গেছে, আবার এখন মেঘ মেঘ করেছে। তো এই যে আমরা এখন খেতে বসে গেছি, আমি সোয়াবিনের তরকারি দিয়ে খাচ্ছি আর মাম্মাম খাচ্ছে ঢেঁড়স ভাজা দিয়ে, তাই তো? চলো খেয়ে নাও, আর আমি খাচ্ছি সোয়াবিন দিয়ে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে সময় আড়াইটে বাজে, খেয়ে উঠলাম। আর ওই যে মেয়ের ড্রেসটা ভিজে ওখানে মেলে দিয়েছি, শুকিয়ে যাবে, হাওয়াতে আছে তো। আর এখন এই যে বালিশ পেতে নিয়েছি, একদম রেস্ট নেবো। আর ওই যে মাম্মাম শুয়ে পড়েছে, আর প্রচন্ড ঘুম পায়। আর আমার ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ যে আওয়াজ হচ্ছে, পুজো হচ্ছে আমাদের এখানে, বড় ঠাকুরের বাৎসরিক পুজো আজকে। তো খুব ভালো লাগছে, ঢাক বাজছে,
মনে হচ্ছে মনে হচ্ছে যেন পুজোর পুজোর যে ঢাক বাজানো ওরকম মনে হচ্ছে ঢাকের তালে।
কাসর ঘন্টা বাজছে, বেশ ভালো লাগছে। হ্যাঁ,
আর ঘুম থেকে উঠেছি, রোদটা এমন দিয়েছে পুরো রোদ, মানে কাশফুলে একটা গন্ধ আসছে আমার নাকে।
তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট নিই, বিকেলবেলা আবার তোমাদের সামনে আসছি। এখন একটু শোবো, ভালো লাগছে না, সকাল থেকে উঠেছি। তো অ্যানাউন্স করছে যারা যারা পুজো দেবে তারা যেন তিনটের মধ্যে চলে আসে, সেটাই অ্যানাউন্স করছে। তো এখন চলো একটুখানি শুই। আর মেয়ে ঢেঁড়স ভাজা দিয়ে ভাত খেয়েছে, ঢেঁড়স ভাজা হলে ওরা কিচ্ছু চায় না, সোয়াবিন তো আমার মেয়ে খায় না, একদমই খায় না সোয়াবিন। তো সোয়াবিন দিয়ে আমি খেলাম, আর ও ঢেঁড়স ভাজাটা দিয়ে ভাত খেয়েছে। চলো। তো এখন সময় হচ্ছে পাঁচটা একচল্লিশ বাজে, আর ওই যে মাম্মাম ঘুমাচ্ছে। আর ঘরটা অন্ধকার দেখতে পাচ্ছ, কারণ পর্দা দেওয়া, মেয়ে যেহেতু ঘুমাচ্ছে এখনো ওঠেনি, তার জন্য আর কি পর্দাটা সরাইনি, ও ঘুমাক। ঘুম থেকে উঠলে লাইট তো জ্বালবো, এবারে অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আর আমি শুয়েছিলাম সারা দুপুর, একটুও ঘুমাইনি, ফোন ঘেটেছি, মানে ফোন দেখছিলাম আর কি।
তো আরজি করে যে ঘটনাটা ঘটেছে আমরা তো সবাই জানি, খুবই খারাপ একটা, মানে সেই খবরই আর কি দেখছিলাম। ভীষণ খারাপ লাগে জানো তো, ফোন খুললেই এখন শুধু ওই খবর, ভীষণই খারাপ। তো এই তো এখন মানে এতক্ষণ শুয়ে শুয়ে এগুলোই দেখছিলাম খবরগুলো। অনেকজনই অনেক রকম মানে অনেক নতুন নতুন খবর বেরোচ্ছে রোজ, সেগুলোই আর কি দেখছিলাম। তো এই তো এখন সন্ধ্যেটা হোক, তারপর হচ্ছে সন্ধ্যেবাতি দেবো, চা খাবো। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছি, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, মানে রাস্তাঘাট পুরো জল কাদা হয়ে গেছে, খুব বৃষ্টি হয়েছে। কালকে যেরকম বৃষ্টি হয়েছিল সেরকম, মানে মুষলধারে বৃষ্টি হয়েছে যাকে বলে। তো মাথাটা এখন একটু যন্ত্রণা করছে, সারা দুপুর যেহেতু ঘুমাইনি। আর আমাদের এখানে মনে হয় পুজো হয়ে গেছে, মেয়ে তো ঘুমাচ্ছে, নাহলে একটু ঘুরে আসতাম গিয়ে। পুজো হয়ে গেছে, কারণ তিনটের থেকে আর কি বলছিল যে পুজো হবে, হয়ে গেছে পুজো এতক্ষণে, যদি এখনো সবাই যাচ্ছে পুজোর ওখানে। তো ঠিক আছে চলো, মাম্মাম ঘুমাচ্ছে, একদম অঘোরে ঘুমাচ্ছে। খেয়ে দিয়ে শুয়েছি তখন দুটোর সময়, দুটোর একটু পরে শুয়ে আর ঘুমিয়েছি। আর এই যে স্কুল ড্রেস, এটা আমি এই খাটের এখানে দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করবো। ওই যে জামা কাপড় মেলা দড়িতে, ওগুলোও ভাঁজ করব। তো ও উঠুক, চলো চা খাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। পর্দাটা সরিয়ে দিই, পুরো অন্ধকার হয়ে গেছে এখন।
মেয়ে খুব বায়না করছিল লুচি খাবে, তো সন্ধেবেলা কটা লুচি আর আলুর তরকারি বানিয়েছিলাম। আর এখন দেখো মামাম খেয়েও নিচ্ছে, আর আমি এখানে দুটো নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই যে আমাদের পুচকুটা, ওরে বাবা হাসি দিল দেখলে তোমাদের। তো চলো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আর পরের ভিডিওতে।